আমরা ভালো থাকলে তবেই তো ঘরের দিকে মন দেব, ঘরকে সাজিয়ে তুলব, তাই না? চঞ্চল চৌধুরী, পানুহাট, ডাকঘর কাটোয়া, পূর্ব বর্ধমান থেকে লিখছেন তার সাজানো ঘরের কথা। শৈশব কৈশোর পেরিয়ে যৌবনের উপবনে নিজের ঘর সাজিয়েছিলাম, যে ঘরের একপাশে রবি কবির অবয়বে জানলা দিয়ে ছুঁয়ে যেত নন্দনকাননের রক্তকরবী। উপর দিকের খোলা জানালায় বিদ্রোহী নজরুলের ছবিতে ভেসে আসত হিমেল রাতে নার্গিস বনের কুলবাগিচার সৌরভ। না, সে সুখ স্থায়ী হয়নি বন্ধু। হেমন্তে হাসনুহানা আর ছাতিম সুবাসের মায়া কাটিয়ে কালের অমোঘ নিয়মে সাজানো ঘর ছেড়ে বেঘরে হলাম। এক টুকরো মাথা গোঁজার সন্ধানে মনে বেজেছিল পরের জাগা, পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এতদিনের সাজানো ঘর হঠাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। আমার সাজানো বাগান, সাধের বইগুলো ছেড়ে আমি তখন অনেক আলোকবর্ষ দূরে, গৃহহীন, যাযাবর। বন্ধু প্রাত্যহিকী, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। পথই হল আমার ঠিকানা। ভবঘুরে আমি পথেই সাজালাম আমার সাজানো ঘর। সস্তায় কিনা দেবদারু, অশোক, পলাশ, তখন আমার বেদনার অশ্রু, রাত্রি যাপনের নিশ্চিন্ত নিরাপত্তা। যুগল প্রসাদ হয়ে আমি সবুজকেই ভাবছিলাম আত্মজন, রক্তের দোসর। আজও আবার ফিরে এলাম সেই নীড় ভাঙা পৃথিবীতে, যেখানে আমার অন্ধ প্রদীপ শূন্য পানে চেয়ে আছে মরুদ্যানের মতো ওই সবুজ অরণ্যের পানে। তবুও আমার সাজানো ঘরের নিভৃত নিরালায় বসত করে চড়ুই, ঘুঘু, বুলবুলি, টুনটুনি আর বাবুই বাসা বাঁধে অমল দাসের সঙ্গোপনে।
হারিয়ে পাওয়া এই এলোমেলো অগোছালো ঘরটিকে বড় আপন বলে মনে হয়। এই ছোট্ট কুটিরে সন্ধেবেলা ভেসে আসে বাউলের সহজিয়া, আজানের সঙ্গে ভেসে আসে জুঁই বেলির রজনী সুবাস। এই সাজানো ঘরের নিকনে নিকোনো উঠোনে খড়ির ছোঁয়ায় আঁকতে পারি আমার নিজস্ব যা কিছু সব। লিখতে পারি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এখানে কেউ তুলাদণ্ড নিয়ে বিচার করার ব্যবসায় মেতে নেই, নেই অহংকারের সীমানা দখলের লড়াই। এখানে অযত্নে কলমিলতা বেড়ে ওঠে আপন খেয়ালে। যাযাবর হয়েও প্রকৃতির মাঝে এই অধরা মাধুরী আমার সাজানো ঘর, এটাই আমার ঠিকানা। চঞ্চল চৌধুরী, গ্রাম পানুহাট, ডাকঘর কাটোয়া, জেলা পূর্ব বর্ধমান। অপূর্ব মণ্ডল, শান্তিনীড়, গ্রাম আকলপুর, ডাকঘর কুণ্ডলা, জেলা বীরভূম। সারি সারি শুধু সাজানো প্রাসাদ, মধ্যে কিছুটা ফাঁকা, যেখানে বৃক্ষ গুল্মলতার ছায়াঘন ছবি আঁকা। নিরাপদ আশ্রয় পেয়ে যেথা পাখিরা করেছে ভিড়, শাখায় কোটরে নিপুণ নেশায় সাজাচ্ছে নিজ নীড়। ষড়ভুজাকার কক্ষগুলিকে অপরূপভাবে গেঁথে সাজানো কুটিরে মধুপের দল আনন্দে আছে মেতে। অপত্যদের ঠোঁটে তুলে নিয়ে লাল পিঁপড়েরা ছোটে, বৃষ্টির আগে নিরলস শ্রমে বাসাখানি গড়ে ওঠে। একটু দূরেই মাকড়সাটির ছোট্ট সাজানো ঘর, দেখলেই বোঝা যায় সে তো সুদক্ষ কারিগর। ক্ষিতি খুঁড়োর এরা ছাড়া তো কেউ কোথাও নেই। এক কোণে তার দীর্ঘদিনের খড়ের ছাউনি ঠাঁই, ক্ষিতি খুঁড়োর এরা ছাড়া তো কেউ কোথাও নাই। ভোগবিলাসীর লোলুপ দৃষ্টি, বিশ্বগ্রাসী ক্ষুধা কেড়েছে খুঁড়োর প্রেমের পৃথিবী সাজানো ঘরের সুধা। সে কথা আজকে রূপকথা যেন মৃত স্বপ্নের খনি। কসাই শহরে কোথায় কুজন, কেবলই ধাতব ধ্বনি। সাজানো রঙিন সভ্যতা রোজ বদলায় সুরতাল, আভিজাত্যের পাহাড়ে সাজানো সবুজের কঙ্কাল।
অপূর্ব মণ্ডল, শান্তিনীড়, গ্রাম আকলপুর, ডাকঘর কুণ্ডলা, জেলা বীরভূম থেকে। অনুত্তম পরিয়ারি, আরব্ধ, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে পাঠিয়েছেন আপনার চিঠি। একটা ঝাঁটা হাতে ধরিয়ে দিয়ে বিশ্বজিৎ বলল, নে নে, আজ তোর পালা। ঘরের নাম ইস্টার্ন হোস্টেল, রুম নাম্বার 9, বিশ্বকবির বিশ্বভারতী শ্রীনিকেতন ক্যাম্পাসে ছোট্ট এগ্রিকালচার কলেজ পল্লী শিক্ষা ভবন। তারই একটি হস্টেলের দোতলার কোনায় আমাদের সাজানো ঘর, আর সেই ঘরে তিনটি মানুষ, বীরভূমের বিশ্বজিৎ, কলকাতার কৌশিক আর মেদিনীপুরের আমি। সাজানো ঘর বললাম বটে, তবে সবাই আমরা তেমন সুজন নই। সাজিয়ে গুছিয়ে রাখতে হবে এই ভয়ে কৌশিক নিজের সম্পত্তি হিসাবে প্রায় কিছুই রাখত না বললেই চলে। আর আমার বই থেকে মাথার শ্যাম্পু সবকিছু দিন রাত ধুন্ধুমার লড়াই করত টেবিল আর খাটের অধিকার পাবার জন্য। ফলে আমার চুল সেই শ্যাম্পুর ভাগ যতটুকু পেত তার ঢের বেশি মাখত আমার বইপত্র আর জামা কাপড়েরা। এবং ভোরবেলা ক্লাসে যাবার আগে তাড়াহুড়োয় দাঁত মাজার জন্য প্রথমেই যেটা আমার হাতে উঠে আসতো সেটা জুতোর ব্রাশ এবং ক্রিম, অথচ দাঁতের ব্রাশটা কোন বইয়ের ভাঁজে পেজ মার্কার হিসাবে গুঁজে দেওয়া আছে কিছুতেই মনে পড়ত না। আমাদের সাজানো ঘরের আসল রূপকার ছিল বিশ্বজিৎ। কঠিন শাসন তার। একটা বইয়ের সাহস হতো না যে বুক সেলফে একটু কাত হয়ে থাকবে কিংবা বিছানার তোষক একটু বেড কভার সরিয়ে উঁকি মেরে আকাশ দেখবে, সব কিছু টিপটপ। তাকে কখনো পান খেতে দেখিনি, তাই চুন খসে গেলে কি করতো বলতে পারি না। তবে ঘরে এক টুকরো ময়লা দেখলেই তার এমন দশা হতো যেন ঠিক তার ভাতের থালাতেই পড়েছে। সুতরাং বিশ্বজিৎ আমার ঝাঁটা হাতে ধরিয়ে বলল, নে আজ তোর পালা। দীর্ঘশ্বাস ফেলে বলি, কেন অনিত্যের পেছনে ছুটে মরিস? মানে মানে এই যে ঘর সাজে না, এক্ষুনি সাফ করবি, খানিক বাদেই ময়লা হবে, শেলফে বই সাজাবি, সে আবার এলোমেলো হবে, কি লাভ, সবই তো অনিত্য। জানিয়ে রাখি, এই দার্শনিক কথা টথাগুলো বলার সময় আমি যতটা সম্ভব ওর থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতাম এবং আমার পেছনে অবশ্যই দরজা খোলা থাকত। সেই কলেজের দিন গেছে, শিখিয়ে গেছে যে ঘর সাজিয়ে রাখে, যে ঘর সাজিয়ে রাখে সে আসলে জীবনকেও সাজায়। পড়াশুনো থেকে প্রেম সবটাই তার সাজানো এবং গোছানো। আর শৌখিনতার শাসনে যাদের অরুচি, অগোছালোর স্বাধীনতায় যাদের আনন্দ, তাদের কপালে কেবল হারানোর বিড়ম্বনা এবং সময়ের টানাটানি আর বেহিসাবের খেসারত।
তা বলি কি তাদের সাজানো ঘর থাকে না? থাকে। ঠিকানাহীন সে ঘরে স্বপ্নের সিঁড়ি দিয়ে পৌঁছতে হয়। সেই ঘরে স্মৃতির আবাস করে, সেই স্মৃতি একদিন সত্যিকারের মাটি ছোঁয়। হারানো মায়ের ফেলে যাওয়া ঘর সাজায় তারা। হ্যাঁ, মায়ের সৃষ্টিরা ফুটে থাকে দেয়ালে, দরজায়। মায়ের রাত জেগে পড়া অজস্র বই সেজে ওঠে সারে সারে। মায়ের কণ্ঠ ভেসে চলে রেকর্ডে। ছবিতে মা হাসি মুখে চেয়ে দেখে সব। কাজের ফাঁকে তারা ফিরে ফিরে আসে সেই জনম দুঃখিনীর সাজানো ঘরে, মায়ের সঙ্গে কথা বলে। তারপর হঠাৎ একদিন পল্টু আসে সেই ঘরে, এসে বলে, কাকু, তোমাদের এই ঘরের একটা চাবি দেবে আমায়? চাবি নিয়ে কি করবি রে? পড়বো, সামনেই মাধ্যমিক, আমাদের ঘরে এত লোক, একটাই ঘর, কোথাও বসে পড়তে পারি না, তোমরা তো থাকো না তাই বলছিলাম। ঠিক আছে, নিস না হয়। টেবিল থেকে মায়ের ছবি সরে যায়। পল্টুর বইতে ঘর নতুন করে সেজে ওঠে, এমনকি মায়ের আলমারিটাও। ওদের মনে হয় মায়ের ছবিতে হাসিটা যেন আরো উজ্জ্বল, ঘরটা এবার যেন সত্যিকারের সাজানো ঘর মনে হয়। অনুত্তম পরিয়ারি, আরব্ধ, কাঁথি, পূর্ব মেদিনীপুর। নিতাই বিনোদ পারিয়া, গ্রাম ডাকঘর বোড়াই, জেলা পশ্চিম মেদিনীপুর। আমি বরাবরই নিচুতলার লোক। সেই কোন ছোটবেলা থেকে জেনে গেছি দালান কোঠাগোলা ঘরে বসবাস আমার ভাগ্যে নেই। যতই আমি ঘরে ঢোকার মুখে টবে লাকি ব্যাম্বু বসাই বা বৈঠকখানায় লাফিং বুদ্ধ এবং সিংহ দরজায় সিদ্ধিদাতা গণেশের মূর্তি বা মুখাবয়ব খোদাই করে রাখি না কেন, অথচ গজদন্ত মিনারের বাসিন্দা হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে একসময় আমি রোজ জ্যোতিষী পাড়ায় কতই না ঘোরাঘুরি করেছি। তাঁদের পরামর্শ মেনে সর্বস্ব খুইয়েও ধারণ করেছি তাগা, তাবিজ, পলা, নীলা, চুনি, পান্না, গোমেদ। কিন্তু তাতেও আমার বাবুই পাখির কপাল পাল্টায়নি। বাস্তুশাস্ত্রের টুকটাক মেনে ঈশানে লাগিয়েছি ফণি মনসা, দক্ষিণে বেল, পশ্চিমে অপরাজিতা ও জটা শিমুল, বায়ুকোণে নিম ও শ্বেত অর্ক। তাছাড়া বারব্রত কিছু কম করিনি। অবশেষে হিমালয় থেকে আসা সেই সন্ত পুরুষ বরফানিজি যেদিন আমায় সস্নেহে কাছে বসিয়ে বললেন, ওরে ওসবে কিছু হবে না বেটা, আগে ভেতর ঘরটাকে লেপে মুছে সাফ সুতরো করতে লাগবে, তবেই না ঠিকঠাক ঘর সাজানো হবে।
সমুদ্রের দরকারটা কি যদি ঘরের কোণে মাটির কুঁজোয় ঠান্ডা পানি থাকে? সেই থেকে আমি আর বাহির পানে চোখ না মেলে ভেতর পানেই চেয়েছি। তুলসী তলায় মাটির প্রদীপ জেলে হাজার টাকার ঝাড়বাতিটার রোশনাইকে নীরবে উপেক্ষা করতে শিখেছি। অনেক না পাওয়ার কাঙাল এই মন তাই দিনরাত গুনগুন করেছে, এমন একটা ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। অঙ্গনে তো আর আলপনা দেয় আমার এসব কল্পনা, ছোট্ট চাওয়ায় দল বেঁধে যায় অনেক পাওয়ার জল্পনা। তাই তো অগরু চন্দনের মৃদু সুবাস অবলীলায় দামি আতরের সৌরভকেও হার মানিয়ে দেয়। অনুরাগের ছোঁয়ায় ঋদ্ধ হয়েও এই বাঁশিও একদিন তাই গেয়ে ওঠে, ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি, রেখেছি কনক মন্দিরে কমলাসন পাতি। আসলে দৃষ্টিপ্রদীপে ধ্রুবতারার হাতছানি অনুভূত হলে শিশিরেও জলোচ্ছ্বাসের উপস্থিতি টের পাওয়া যায়, আর তাতেই অন্দরমহল ও অন্তর্মহল সুরধ্বনির কল্লোলে একাকার হয়ে যায়। তখন এক নিমেষে এই সাজানো ঘর বাউল তত্ত্বের আট কুঠুরি নয় আবার বলি, তখন এক নিমেষে এই সাজানো ঘর বাউল তত্ত্বের আট কুঠুরি নয় দরজার কাছারি বাড়িতে পরিণত হয়। তখন চার দেওয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে বাহিরের বিশ্বকে দেখার চেয়েও নিজ নিকেতনে ফিরে যাওয়ার জন্য মনকে তাড়া দিতে হয় অনেক বেশি। পাঠিয়েছেন নিতাই বিনোদ পারিয়া, গ্রাম ডাকঘর বোড়াই, জেলা পশ্চিম মেদিনীপুর। এখান থেকে আপনি চলো প্রাত্যহিকী তোমাকে আজ নিয়ে যাই দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশনের পাশে ছিমছাম সুন্দর এভারেস্ট পরিবারের বাড়িতে। কে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদিয়া থেকে নিয়ে যাচ্ছেন আমাদের ছিমছাম সুন্দর এভারেস্ট পরিবারের বাড়িতে। পুরীর সমুদ্রে স্নান করতে যেমন নুলিয়াদের দরকার, তেমনি শখের পর্বতারোহীদের দরকার পাহাড়ের ফ্রেন্ড, ফিলোসফার, গাইড শেরপাদের সাহায্য। বাংলার বহু স্বনামধন্য এভারেস্ট জয়ী পর্বতারোহীদের যিনি নিত্যসঙ্গী হয়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, তিনি আর কেউ নন, দার্জিলিং ঘুমের বাসিন্দা এভারেস্ট পরিবারের সেজ ভাই পেম্বা ছুটি শেরপা।
ঘুম রেল স্টেশনের পাশে ফিল্মস্টার গোবিন্দার বাড়ি ছাড়িয়ে ডানদিকে পুরো সবুজ ভ্যালি ওপরে উঠে গেছে। চারদিকে পাহাড়ের মাঝে ছোট্ট সুন্দর গ্রাম, খুব বেশি বাড়িঘর নেই। ওই রাস্তার উপরে বাঁহাতে একটা ছোট্ট স্কুল বাড়ি, খেলার মাঠ। সেই স্কুলের প্রায় 100 মিটার উঁচুতে পাশাপাশি এভারেস্ট পরিবারের চার ভাইয়ের ঝুলন সাজানোর মতো নয়নাভিরাম সুন্দর বাড়ি। শুধু 8-8 বার বিভিন্ন দিক দিয়ে এভারেস্টে ওঠা ছাড়াও পেম্বা, কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট অন্নপূর্ণা, দৌলাগিরি সহ দেশ বিদেশের বিভিন্ন টিমের সঙ্গে লোৎসে, মাকালু, মানাসুলুর মতো ৮,০০০ মিটার উচ্চতা শৃঙ্গ জয় করেছে জলভাতের মতো। কৃষ্ণনগরের বসন্ত দেবাশিসের সঙ্গে পেম্বা, পাসাং আর তাসি এই তিন ভাই একই সঙ্গে কাঞ্চনজঙ্ঘা আহরণ করে এক বিশ্ব রেকর্ড করে ফেললেন। পেম্বা শেরপার বাড়িটা চার কামরার, ফুল অর্কিডে ঘেরা। সামনের ড্রয়িং রুমটা তার বিভিন্ন সুদৃশ্য দেশি বিদেশি দুষ্প্রাপ্য স্মারক দিয়ে সাজানো। দেখতে ছোটখাটো, প্রচণ্ড পরিশ্রমী, মিষ্টিভাষী, ধর্মভীরু পেম্বা পাশের ঘরটি সাজিয়েছে প্রেয়ার রুম হিসাবে। পেম্বা স্ত্রী ছোকপা ভাবির তৈরি দার্জিলিং চায়ের সঙ্গে টা সহযোগে চলল আমাদের ভিন্ন মাতৃভাষায় তুমুল হাসির গল্প। তাই পাহাড়ের উপরে দূষণমুক্ত পরিবেশে সুদৃশ্য বাড়িটি শুধু সাজালেই হয় না, তার ভেতরে বসবাসকারী পরিবারটির মন মানসিকতাতেই মুগ্ধ হতে হয় ক্ষণে ক্ষণে। সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদিয়া।